নারীদের যে তিনটি ভুলের কারণে তার সারা জীবনের কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। আমাদের সমাজে ছেলেদের চাইতে নারীরা একটু বেশি আমল প্রিয় হয়, এরা রোজা রাখে বেশি, কোরআন তেলাওয়াত করে বেশি এবং নামাজও পড়ে বেশি। কিন্তু যে তিনটি ভুলের কারণে আমাদের সমাজের নারীদের আজীবনের নামাজ কবুল হচ্ছে না, প্রথম নাম্বার যে ভুলের কারণে আমাদের নারীদের আজীবনের নামাজ কবুল হয় না, সেটা হচ্ছে নামাজ পড়ছে কিন্তু তার চুল কপালের দিক দিয়ে বের হয়ে আছে, সামনের দিক দিয়ে তার চুল দেখা যাচ্ছে। নারীদের নামাজের মাসালা হলো সে এমন একটি হিজাব পরবে যে হিজাব দ্বারা তার সমস্ত চুল এবং তার কানে সব কিছু হিজাব দ্বারা সে ঢেকে ফেলতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে শাড়ি দিয়ে যারা নামাজ পড়ে, আমাদের অনেক মহিলারা আছে দেখছি যে আজীবন শাড়ি পরে। তো যারা দেখবেন শাড়ি পরে, সাধারণত শাড়ি দিয়ে ঘুমটা দিলে আপনার চুল দেখা যায়, তারপর আপনার এই যে কানের লতি দেখা যায়, আপনার গলার জায়গা দেখা যায়। এমন অবস্থায় শাড়ি দিয়ে যদি আপনি সেম অবস্থায় নামাজ পড়েন তাহলে আপনার নামাজ কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। তৃতীয় নাম্বার হচ্ছে ওই নারীর নামাজ কখনো কবুল হয় না যেই নারী সব সময় তার স্বামীর অবাধ্যতা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নারীদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক।